Hello viewers, আজ আমি আপনাদের মিঠাই ধারাবাহিকের নায়ক সিদ্ধার্থের আসল পরিচয় সম্পর্কে জানাবো। মিঠাই ধারাবাহিকের এই জনপ্রিয় অভিনেতার আসল নাম হলো আদৃত রায় এবং এনার ডাক নাম আদৃত। ইনি পঁচিশে মে উনিশশো বিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। জন্ম তারিখ অনুযায়ী এই অভিনেতার বর্তমান বয়স বত্রিশ বছর। এনার জন্মস্থান কলকাতা, পশ্চিমবঙ্গ, ভারত। এনার বর্তমান ঠিকানা কলকাতা। এনার উচ্চতা পাঁচ ফুট আট ইঞ্চি এবং ওজন উনসত্তর কেজি। এনার কলেজ টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি। এনার শিক্ষাগত যোগ্যতা গ্রাজুয়েট। এই অভিনেতার চোখের রং ও চুলের রং কালো। এনার ধর্ম হিন্দু এবং এনার জাতীয়তা ভারতীয়। ইনি অবিবাহিত, কিন্তু এনার গার্লফ্রেন্ড রয়েছেন আর এনার গার্লফ্রেন্ডের নাম কৌশাম্বী চক্রবর্তী। এনার পেশা অভিনয় ও মডেল এবং এনার শখ গান করা। এনার প্রিয় খাবার বিরিয়ানি। এনার প্রিয় জায়গা লন্ডন। এনার প্রিয় পশু কুকুর। এনার প্রিয় খেলা ক্রিকেট। ইনি মিঠাই ধারাবাহিকের মাধ্যমে বেশ জনপ্রিয়তা অর্জন করেন। আর এই ধারাবাহিকের প্রত্যেক এপিসোডের জন্য ইনি কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা নিয়ে থাকেন। তো ফ্রেন্ডস, আপনাদের যদি আদৃত সম্পর্কে তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।